আসসালামু আলাইকুম সবাইকে। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থী যারা আছো তারা আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমার ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার প্রস্তুতির বা বৃত্তি পরীক্ষায় তুমি আসলে যে ইংরেজি 100 মার্কের পরীক্ষায় বসতে চলেছো 3 ঘন্টার জন্য, সেটার A to Z complete একটা নির্দেশনা পেয়ে যাবা। কি পড়বা, কোথা থেকে পড়বা, কতটুকু পড়বা, কিভাবে শেষ করবা, A to Z। তুমি তোমার একটা প্রিপারেশন বা তোমার একটা প্ল্যান নিয়ে আগাচ্ছ, সাথে জাস্ট এটুকুকে যুক্ত করো বা এটার সাথে অ্যালাইন করো, বিলিভ মি তোমার প্রস্তুতিটা আরও বেশি পাকাপোক্ত হবে, আরও শক্তপোক্ত হবে। চলো তাহলে শুরু করি। ফার্স্ট অফ অল আমরা একটু দেখবো যে ইংরেজির কোশ্চেন প্যাটার্নটা কেমন। সো বেসিক্যালি যদি আমরা একটু দেখতে যাই তাহলে ইংরেজির ক্ষেত্রে কাহিনী আছে মেলা। ফার্স্ট অফ অল এখানে তো ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা মিলায় এখানে আসলে তোমাকে কয়টা অংশ যুক্ত করতেছে বলো তো? তিনটা অংশ, part A, part B, part C। তিনটা মিলায় তুমি আসলে 3 ঘন্টা সময় পাচ্ছ পরীক্ষা দেওয়ার জন্য। এখানে তোমার ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার খুব সুন্দর মিলিয়ে মিশিয়ে একটা কিন্তু মিক্সচার বানানো হয়েছে, বুঝছো? সো জিনিসগুলোকে ডিকোড করতে, ধরতে ধরতে ধরে এটার ক্লাস কমপ্লিট করে তোমাকে ওই ক্লাস 8 শিওর স্কলারশিপ প্রোগ্রামের ভিতরে দিতে একটু তো টাইম লাগতেছেই, এটা তুমিও বুঝতেছো, যে তুমিও জানো আমিও জানি যে তুমি যেটা ভাবতেছো এটা না, যে এই জিনিসগুলোকে অনেক কমপ্লিকেট করে দেওয়া হয়েছে, ঠিক আছে? সো যেহেতু এরকমভাবে দেওয়া হয়েছে তাই এখানে তো আবার কোনো ট্রায়াল অ্যান্ড এররের কোনো সুযোগ নাই, আমরা যা করতেছি সেটাই একেবারে পারফেক্ট হইতে হবে। That's why সব কিছু আমাদের এন্ড থেকে আর কি ফুললি কোয়ালিটি এনশিওর করে তোমার কাছে যাচ্ছে, সেজন্য একটু টাইম লাগতেছে। That's why তুমি ক্লাস 8 শিওর স্কলারশিপ প্রোগ্রামে বাংলা এবং ইংরেজি এই বিশেষ করে এই দুইটা ক্লাস পেতে একটু লেট করতেছো, বাট বিলিভ মি যে টাইম বলছি সে টাইমের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবা, আমি বেঁচে থাকলে এবং সব কিছু ঠিক থাকলে, সুস্থ থাকলে আর কি, ঠিক আছে? ওকে, চলো তাহলে হচ্ছে যে শুরু করি। First of all part A, part B, part C. Part A যে অংশটা সেটাকে বলতেছো তুমি হচ্ছে আসলে বেসিক্যালি রিডিং, পার্ট বি হচ্ছে আমাদের গ্রামার সেকেন্ড পেপারের, আর পার্ট সি হচ্ছে ওই ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা মিলায় হচ্ছে রাইটিং, ঠিক আছে? রাইটিং অংশটা। ওকে, সো আমি যদি এখন আর কি একটু বলি যে আসলে কিভাবে তোমার কি কি আসবে এবং কি কি তোমাকে পড়তে হবে, তাহলে ভাইয়া রিডিং অংশের ভিতরে আসলে 40 মার্ক টোটালে। এই রিডিং অংশের মধ্যে 40টা মার্ক তুমি কমপ্লিট করবা কত মিনিটের মধ্যে? 1 ঘন্টার ভিতরে বা 60 মিনিটের মধ্যে। আমি তোমাকে প্রসেসও দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে সেটাও বলে দিচ্ছি, ওগুলো নিয়ে কোনো ইস্যু নাই। জিনিস যেটা সেটা হচ্ছে 1 ঘন্টার মধ্যে তুমি কমপ্লিট করবে। এখানে আসলে আসবে কি কি আসবে হচ্ছে দুইটা সিন প্যাসেজ, দুইটা সিন প্যাসেজ থেকে কি কি আসবে? প্রথম সিন প্যাসেজ থেকে আসবে জাস্ট এমসিকিউ, প্যাসেজটা পড়বা, এমসিকিউ দিবা। প্যাসেজ যদি ধরে নাও 10-12 লাইনের ভিতরে হয় তাহলে তুমি পড়ে সেটা মোরালেস এমসিকিউ দিতে খুব বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। তারপরে আসবে কিছু শর্ট কোয়েশ্চেন, ওই প্যাসেজ থেকেই কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। Okay, passage number 1। Passage number 2-তে যদি চলে আসো তাহলে তুমি এখান থেকে যেটা পাবা সেটা হচ্ছে গ্যাপ ফিলিং। কি পাওয়া বলো? গ্যাপ ফিলিং, মানে প্যাসেজ নাম্বার 2টাও তুমি এটা সিন প্যাসেজের ভিতর থেকে থাকবে, সিন প্যাসেজের মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট সেটাও আমি একটু পরে বলে দিব। সো গ্যাপ ফিলিং যে অংশটা সেটা আর কি ওই যে তুমি জানো যে ইনফরমেশন বলে দেওয়া আছে, মধ্যখানে একটা গ্যাপ দেওয়া, আবার হচ্ছে বলে দেওয়া আছে, মধ্যখানে আবার গ্যাপ দেওয়া, জাস্ট এখানে কিন্তু উত্তর লিখতে হবে, পুরোটা লেখার কিন্তু কোনো প্রয়োজন নাই। আমি আবারও বলতেছি পুরোটা লেখার কোনো প্রয়োজন নাই। ওকে, আচ্ছা, তারপরে সিন প্যাসেজের আরেকটা থেকে আসবে হচ্ছে ভোকাবুলারি, সিনোনিম এবং অ্যান্টোনিম, মানে সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ, ভোকাবুলারি আসবে, মানে তোমার আসলে শব্দের জ্ঞান কতটুকু, ইংলিশ কতটুকু সেটা দেখার জন্য ওই মানে জানাশোনা জায়গা থেকে আসবে, সো প্যারা নাই আশা করি। এরপরে চলে আসো আনসিন প্যাসেজ। আনসিন প্যাসেজ যেটা আসবে 3 নম্বর প্যাসেজ, সেখান থেকে আসবে ইনফরমেশন ট্রান্সফার, ট্রু এবং ফলস, কোনটা ট্রু কোনটা ফলস, অথবা ইনফরমেশন ট্রান্সফার, ট্রান্সফারও আসতে পারে। আচ্ছা, আর আসবে হচ্ছে সামারি, এটা গুরুত্বপূর্ণ। সামারিটা কিন্তু লিখবা হচ্ছে শর্ট করে অবশ্যই অবশ্যই, এবং কোনো লাইন মাথায় রাখবা শর্ট করে লিখতে হবে। এটা হায়েস্ট হচ্ছে 3 থেকে 4 লাইন, এর বেশি না। তোমার খাতার লেখায় হায়েস্ট 3 থেকে 4 লাইন। এবং মাথায় রাখতে হবে কোনো একটা লাইন, কোনো একটা ফ্রেজ যেন উদ্দীপক থেকে বা প্যাসেজ থেকে ডিরেক্টলি না উঠে। যদি উঠে মামা, তাহলে বুঝে নিও যে স্যারও বুঝে গেছেন যে তুমি আসলে কতটুকু পারো, তোমার ভোকাবুলারি জ্ঞান কতটুকু, তখন তোমার মার্কগুলো অটোমেটিক্যালি কিছুটা কমে যাবে। সো বি কেয়ারফুল, ঠিক আছে? ওকে, এরপরে আমি যদি বলি যে গ্রামাটিক্যাল অংশের মধ্যে মার্ক আছে ভাই 30 মার্ক। এগেন এখানে কিন্তু একটা জিনিস ছুটছে, সেটা হচ্ছে যে পয়েমসগুলো আছে না আমাদের, ওই পয়েমসের অংশ থেকে আসলে কি আসবে বলো তো? পয়েমসের অংশ থেকে আসবে হচ্ছে কোয়েশ্চেন আর অ্যান্সার, সিম্পল। ওখানে কিছু মার্ক আছে, ওখানে আছে 8 মার্ক, 4টা কোয়েশ্চেন থাকবে, 2 মার্ক করে 8 মার্ক আছে। এবং এখানে কোনো প্রকার কোনোটাতে অপশন থাকবে না যে তুমি এটা বাদ দিয়ে এটা লিখতে পারো, এটা ছাড়া এটা লিখতে পারো, যেরকমটা বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে হয় বা আগে জেএসসি পরীক্ষার ক্ষেত্রে হইতো, ওরকম কিছু নাই। যেহেতু ক্লাস 8-এর বৃত্তি পরীক্ষা, যেহেতু কম্পিটিটিভ এক্সাম, কোনো প্রকার অপশন নেই, যা আছে তাই উত্তর করতে হবে, পারলে পারবা, নাইলে নাই। ক্লিয়ার? ওকে, এরপরে যেটা বললাম 1 ঘন্টা টাইম নিবা তুমি হচ্ছে এরপরে গ্রামাটিক্যাল অংশের ভিতরে। আমি বলি গ্রামাটিক্যাল অংশেই তুমি মেইনলি টাইমটা বাঁচাবা, যে টাইমটুকু বাঁচাবা সেটা তুমি অ্যাড করতে পারো এইখানে, সেটা তুমি অ্যাড করতে পারো হচ্ছে এখানে। ওই গ্রামাটিক্যাল বা পার্ট বি এর যেটা বাঁচাবা সেটা তুমি রাইটিং অ্যাড করতে পারো, রিডিং অ্যাড করতে পারো। না হলে ঘড়ির কাঁটা দেখে একেবারে শুরু করবে, 1 ঘন্টার ভিতরে ওটুকু শেষ করবে, 1 ঘন্টার ভিতরে এটুকু, 1 ঘন্টার ভিতরে এটুকু, তাও হবে, তাও হবে। ওকে, আসো যেটা বলছিলাম, এখানে পাবা হচ্ছে প্রথমে তুমি উইথ ক্লু অথবা উইদাউট ক্লু, উইথ ক্লু অথবা উইদাউট ক্লু, ওই যে ফ্রিজ থাকে, উইথ ক্লুজও থাকতে পারে, আবার উইদাউট ক্লুজও থাকতে পারে। আমি বলে দিই উইদাউট ক্লু থাকার সম্ভাবনা হচ্ছে বেশি, সিম্পল হিসাব, কঠিন যেটা। আচ্ছা, এরপরে আসো ভাই সাবস্টিটিউশন টেবিল। টেবিলটা ইজি, তুমি যদি আসলে ধরতে পারো মিনিংটা বা বুঝতে পারো তাহলে টেবিলটা আশা করি খুব কঠিন হবে না। রাইট ফর্ম অফ ভার্ব থাকতে পারে, আর থাকবে হচ্ছে changing sentence, right form of verb এবং চেঞ্জিং সেন্টেন্স, এই দুটোই হচ্ছে আমাদের বেশ ইম্পর্টেন্ট কনসেপ্ট, বুঝতে হয়, থিওরি ধরতে হয়, এদের হচ্ছে আসলে রুলস পড়া লাগে, রুলস মনে রাখা লাগে, নাহলে এটা সলভ করা যায় না। ওকে, পাংচুয়েশন আর ক্যাপিটালাইজেশন, পাংচুয়েশন আর ক্যাপিটালাইজেশন দিয়ে শেষের অংশটুকু, এটাতে আমাদের গ্রামাটিক্যাল অংশ শেষ। কিভাবে পড়বো সেখানেও যাবো, সমস্যা নাই। এরপরে চলে আসো ভাইয়া আমাদের রাইটিং পার্ট। রাইটিং পার্টের মধ্যে থাকবে হচ্ছে লেটার অথবা ইমেল, থাকবে হচ্ছে স্টোরি অথবা ডায়লগ, ফার্স্ট পেপার সেকেন্ড পেপারকে মিলাইছে দেখছো, আর থাকবে হচ্ছে শর্ট কম্পোজিশন। টাইম নিব প্রত্যেকটা ফেজে কত করে, 1 ঘন্টা করে, ডান। এই হচ্ছে আমার কোয়েশ্চেন প্যাটার্ন, বুঝছো? এখন এই সবগুলার ক্লাস তোমাদেরকে দিতে হলে কীরকম কাজ আমাদের করতে হবে ধরতে পারতেছো? টিচারদেরকে কতটা খাটতে হবে, ওই জিনিসটাতে একটু টাইম লাগতেছে, বুঝছোই তো আশা করি। বাট যে টাইম বলছি ইনশাল্লাহ সেটা টাইমের ভিতরে পাবা। ওকে, সো <clears throat> যারা অলরেডি শুরু করছো আমাদের এই মানে ক্লাস 8 স্কলারশিপ প্রোগ্রামের সাথে, এই যে ক্লাস 8 আমাদের শিওর স্কলারশিপ যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের সাথে যারা অলরেডি ক্লাস শুরু করছো তাদের জন্য তো খুবই ভালো কথা। যারা এখনো শুরু করো নাই, ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে যে লিঙ্ক থাকবে, লিঙ্ক থেকে যুক্ত হয়ে যাও এখনই। এখানে তুমি অলরেডি যে আমাদের ম্যাথ, সায়েন্স এবং আমাদের যে বিজিএস এর ক্লাসগুলো যোগ করে দেওয়া আছে সেগুলো সম্পূর্ণ ভালো মতন কমপ্লিট করো, ঠিক আছে? তোমার বার্ষিক পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষার টোটাল এই কয়টা সাবজেক্টের মানে সম্পূর্ণ দায়িত্ব আমরা নিয়ে নিতে পারতেছি এই একটা প্রোগ্রাম থেকে। আর যদি বলো সব প্রোগ্রামেরই লাগবে তাহলে তোমার জন্য ক্লাস 8 বার্ষিক প্রস্তুতি, ঠিক আছে? ওকে, আসো যেটার কথা বলতেছি, সিন প্যাসেজ। এই যে সিন প্যাসেজ তো ডিরেক্ট বই থেকে, বইয়ের মধ্যে আমাদের ইউনিট 11টা আছে। আমি বলে দিই তোমাকে কোন কোন ইউনিটের বেশি ফোকাস করতে হবে পয়েমস এবং সিন প্যাসেজ দুইটার জন্যই। First of all food and nutrition must, health and hygiene ভালো করে পড়বা, এনভায়রনমেন্ট মানে হিউম্যান অ্যান্ড এনভায়রনমেন্ট ভালো করে পড়বা, পিপলস অ্যান্ড অকুপেশন ভালো করে, things that have changed our life ভালো করে পড়বা, ওমেন্স রোল ইন আপরাইজিং খুব ভালো করে পড়বা। কয়টা পড়লা তুমি? দুইটা, চারটা, ছয়টা। ছয়টা যদি পড়ো ইনশাল্লাহ তুমি দুইটা সিন প্যাসেজ ইনশাল্লাহ কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। হ্যাঁ, আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে নিউজ নিউজ নিউজ, এটা তুমি পড়বা, কারণ তোমার হচ্ছে পয়েম থেকেও তো অংশটাকে থাকবে, সো অংশটাকেও আমরা দিয়ে নিব। ক্লিয়ার? এই হচ্ছে ওভারঅল আলাপ সিন প্যাসেজের জন্য। ওকে, আনসিন প্যাসেজ কমন দেওয়ার যথেষ্ট টাফ অ্যান্ড রাফ একটা কাজ, বাট স্টিল আমরা কিছু অংশ যুক্ত করে দিছি। এই কয়টা আনসিন প্যাসেজ অন্তত পড়ে যেও, এই কয়টা। ফার্স্টেই আমি যেটাকে যুক্ত করছি সেটা হচ্ছে জয়নুল আবেদিন, পরেরটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, কেন সেটার কারণ তুমি নিশ্চয়ই জানো। পরেরটা হচ্ছে আলফ্রেড নোবেল অথবা নোবেল প্রাইজ, তারপরটা হচ্ছে আমাদের টাইটানিক, তারপরটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে আমি তোমাকে বলবো ব্যক্তি ওরিয়েন্টেড যে জিনিসপাতিগুলো, হ্যাঁ মানে ব্যক্তিগত জীবন, ব্যক্তির জীবন, সেই জিনিসটা আসার পসিবিলিটিস হচ্ছে বেশি, তো সেই জিনিসটাকেই পড়ো। যতগুলো ব্যক্তির জীবন তুমি পাবা পড়ো। এখন তোমার কথা হচ্ছে ভাই এতগুলো পড়বো কই থেকে, সেটার জন্য একটা সোর্স হিসেবে আমি তোমাকে বলবো জাস্ট আমাদের all in one master book, অষ্টম শ্রেণীর যে আমাদের অল ইন ওয়ান মাস্টার বুক আছে সেটা রকমারি অথবা কিউএনএ পাবলিকেশনের ওয়েবসাইট থেকে তুমি অর্ডার করতে পারো। ওখানে যে কয়টা দেওয়া আছে সে কয়টা পড়লে ইনশাল্লাহ তোমার একটা স্বচ্ছ ধারণা ক্লিয়ার হয়ে যাবে, তুমি কমন পাওয়ার পসিবিলিটিটা বাড়াইতে পারবা। আমি বলবো না যে এখান থেকে একেবারে কমন চলে আসবে, বাট তুমি পসিবিলিটিসটা অবভিয়াসলি ইনক্রিজ করতে পারবা। এখানে সবগুলো অন্যান্য বইয়ের মতন 100-200টা হচ্ছে যে দেওয়া নাই, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে আনরিয়ালিস্টিক, যে তুমি শেষই করতে পারলা না তাহলে লাভ কি হইলো, ওরকম না। এখানে যতগুলো দেওয়া আছে সেটার ইম্পর্টেন্স সব থেকে বেশি, অ্যাজ ওয়েল অ্যাজ তোমার ভিতরে যেন একটা আস্থাও আসে বা কনফিডেন্সও আসে যে তুমি শেষ করতে পারবা বা কমপ্লিট করতে পারবা বা কমন পেলেও লিখতে পারবা এরকম। ওকে, are written পার্টের জন্য ভাই আমি স্পেসিফিকভাবে একটু বলবো গ্রামাটিক্যাল যে অংশ, এটার মধ্যে প্রথমে পাংচুয়েশন ক্যাপিটালাইজেশন যা ছিল, উইথ ক্লুজ উইদাউট ক্লুজ যা ছিল, সাবস্টিটিউশন যা টেবিল যা ছিল, ওই অংশগুলা খুব বেশি প্যারাদায়ক হবে না। ওগুলার জন্য একটাই মাত্র কথা, সেটা হচ্ছে ভাই প্র্যাকটিস। ওগুলোর মধ্যে মাত্র একটাই কথা, সেটা হচ্ছে কি বলতো, প্র্যাকটিস। একেবারে ভালো করে মাথার ভিতরে ঢুকায় নাও আমার ক্লাস 8-এর বাচ্চা কাচ্চা, ঠিক আছে? আর যে দুইটা বাকি থাকলো সেই দুইটার মধ্যে একটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, সেটার জন্য তোমাকে রুলসও জানা লাগবে, পড়া লাগবে, প্লাস প্র্যাকটিস করবা। আমার সময় যদি আমাকে বলো সোজা বাংলা হিসাবে আমি অ্যাডভান্স লার্নারের বই পড়তাম, ওই অ্যাডভান্স লার্নারের পড়তে পারো। আমাদের অল ইন ওয়ান মাস্টার বুকে এটাও দেওয়া আছে, এটাও দেওয়া আছে, সেই ইস্যু নাই, তুমি এখান থেকেও কমপ্লিট করতে পারো। এগেইন চেঞ্জিং সেন্টেন্স, এই চেঞ্জিং সেন্টেন্স অ্যাসার্টিভ থেকে নেগেটিভ থেকে শুরু করে এক্সক্লেমেটরি যা যা কিছু আসে, প্যাসিভ ভয়েস ন্যারেশন তো না, active voice, passive voice, degree যা কিছু আছে সে কিছু কমপ্লিট করার জন্য চেঞ্জিং সেন্টেন্স তোমাকে পড়তে হবে। সেটাও তুমি হচ্ছে যে রুলস পড়ার সাথে সাথে প্র্যাকটিসে যেতে হবে, ওটা শুধু প্র্যাকটিস করে গেলে হয় না, পারা যায় না, রুলস পড়তে হয়। ডান, বুঝতে পারছো আশা করি।
ডান। এইবারে আমরা যাব হচ্ছে একটু অংশ, সেটা হচ্ছে আমাদের রিটেন পার্টটা মোস্ট ইম্পর্টেন্ট, এবং আমাদের 30-30টা মার্ক হোল্ড করতেছে এই রিটেন পার্টটা, করতেছে না বলতো? 30-30টা মার্ক হোল্ড করতেছে। সেই রিটেন পার্টের জন্য আমরা কিভাবে কি প্রিপারেশন নিব? রিটেন পার্টের জন্য যে তিনটা অংশ থাকতেছে, একটা থাকতেছে হচ্ছে লেটার বা ইমেল, একটা থাকতেছে কমপ্লিটিং স্টোরি বা ডায়লগস, আর একটা থাকতেছে হচ্ছে কম্পোজিশন। তিনটার জন্য আমি তিনটা বেসিক একেবারে ইনফো বলে দিই। সবার জন্য যে ইনফোটা খাটাইতে হবে সেটা হচ্ছে ভাইয়া সব নিয়মাবলী জানা। ভাইরে ইমেল লেখার নিয়মাবলী কি, ফ্রম লিখতে হয় আগে না টু লিখতে হয় আগে, সাবজেক্ট লিখতে হয় কিনা, বিসিসি সিসি এগুলা মানে কি, এই জিনিসপাতিগুলো যেন একেবারে ক্লিয়ার থাকে। এই সব কিছু তুমি কিন্তু আমাদের ওই ক্লাস 8 শিওর স্কলারশিপ প্রোগ্রামের ক্লাসে ইনশাল্লাহ পাবা। সব কিছু ধরে ধরে নিয়মাবলীতে প্রথম ফোকাস দেওয়া হবে, তারপরে বেশ কিছু সাজেশন বলে দেওয়া হবে যে এগুলো এগুলো কমপ্লিট করবা। তুমি নিমন্ত্রণ পাঠাতে যাচ্ছ সেজন্য ইমেল দিতেছো, তুমি হচ্ছে কোনো অফিসিয়াল কাজের জন্য ইমেল দিতেছো, what ever. এখন তুমি এমন একটা ইমেল অ্যাড্রেস দিলা যেটা জীবনে সম্ভবই না, সম্ভবই না, তাহলে হইলো হইলো না। সো ওই নিয়মাবলীগুলো হচ্ছে মাস্ট। তখন তোমাকে দেখা যাবে যে আর বডি পড়েই দেখবে না, মার্কই দিবে না, বাদ, এভাবেই শেষ করে দিবে। আচ্ছা, প্রচুর লিখে লিখে প্র্যাকটিস, এই রিটেন অংশের জন্য প্রচুর লিখে প্র্যাকটিস করতে হবে। এটা হচ্ছে তোমার লেটার অথবা ইমেল, যেটাই হোক না কেন, স্টোরি হোক অথবা ডায়লগ হোক, যেটাই হোক না কেন। এবং স্টোরি আর ডায়লগের জন্য আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে out of the box think করতে পারা। তুমি কেন ধরে নিচ্ছ যে ওই মানে ইউনিটি is strength ওই স্টোরিটাই আসবে? কেন ধরে নিচ্ছ যে নিউজ পেপার পড়ার কি বলে হচ্ছে যে গুরুত্ব সেটাই আসবে? এমনও তো হতে পারে কোয়ারেন্টাইন টাইমে অথবা হচ্ছে যে আমাদের এই যে লকডাউন টাইমটা ছিল, এই যে জুলাইয়ের সময় লকডাউন টাইমটা ছিল, ওই টাইমের ভিতরে তোমাকে দিল যে তুমি এবং তোমার বন্ধুর ভিতরে মানে জাস্ট অন্যান্য ইন্টারনেট তো অফ, ফোন কলে যে কথাবার্তা সেটার ডায়লগটা লিখো কারেন্ট সিচুয়েশন নিয়ে। তো তোমার যদি মাথার ভিতরে থেকে এই কি আসলো এটা, ওমা কই থেকে আসলো, এটা তো পাই না, তাহলে হবে না। অবভিয়াসলি তোমাকে এই সকল কিছুর জন্য প্রিপেয়ার থাকতে হবে, কারণ তুমি বৃত্তি পরীক্ষা দিচ্ছ ভাইয়া। আমি বিন্দুমাত্র কোনো কিছু অতিরঞ্জিত বা গ্লোরিফাই করে বলছি না, তোমাকে এই জিনিসগুলো বুঝতে হবে। তুমি বৃত্তি পরীক্ষা দিচ্ছ, এটা সাধারণ পরীক্ষা না, 10টা 12টা তোমার বার্ষিক পরীক্ষার মতো না, তোমার হচ্ছে যে এই জেএসসি পরীক্ষার মতো না, এর থেকে এদের লেভেলটা একটু হলেও হাই। সো তোমাকে আসলে, এবং তুমি আসলে ওই 25% স্টুডেন্টের ভিতরকার একজন, সো তোমাকে জাজ করার জন্য উনি যথেষ্ট ক্যারা প্যারা সবই দিবে, সিম্পল হিসাব। Okay, so out of the box think করতে পারতে হবে। তুমি তো সচরাচর যেগুলো স্টোরি, সচরাচর যেগুলো হচ্ছে এই কি বলবো যে নিয়মকানুন যুক্ত পড়াশোনা, সেগুলো তো করবাই, সেগুলো তো দিবাই, সাথে সাথে এগুলাকে নিয়ে আসা লাগবে। ডান, ওকে। এরপরে কম্পোজিশন লেখার ক্ষেত্রে একটা পয়েন্ট খালি আমি বলবো, সেটা হচ্ছে তো এটা তোমার জার্নি বাই ট্রেন হোক, জার্নি বাই প্লেন হোক, জার্নি বাই বাস হোক, জার্নি বাই what ever launch হোক, তোমাকে মিনিমাম মাথায় রাখতে হবে রেলিভেন্ট জিনিস। আমি এখানে মিনিমাম 15টা পোর্শন করবো। কম্পোজিশনের জন্য মার্ক কত ছিল মনে আছে? মার্ক ছিল হচ্ছে আমাদের পিওর 12 মার্ক। তাহলে আমি যদি এখানে 15টা পয়েন্ট করতে পারি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি এখানে কত মার্ক গ্র্যাব করতে পারবো? 12 মার্ক গ্র্যাব করতে পারবো। আরও বেশি পারলে খুব ভালো, না পারলে মিনিমাম অন্তত 15টা। 15টা পোর্শন মানে বুঝছো, প্রত্যেকটা পোর্শনের বাংলা রচনার জন্য যে হেডিং থাকা লাগবে, ওরকম হেডিং না দিলেও হবে, সমস্যা নাই, বাট তোমার লেখা যেন প্রত্যেকটা এক একটা পোর্শন মনে না হয়। ধরো এরকমভাবে লিখলাম, তারপরে এই যে লিখতেছি, এটা হচ্ছে আরেকটা পোর্শন। একটা পেজে হাইয়েস্ট 3টা পোর্শন থাকতে পারে, আর একটু বড় হয়ে গেলে 2টা পোর্শনে শেষ হয়ে যেতে পারে। এই যে দেখো 3টা পোর্শন, ডান। এই হচ্ছে আমার ওভারঅল আলোচনা। এখন কথা হচ্ছে ভাইয়া আমাকে এটার কিছু হচ্ছে যে ই দিয়ে দেন, কি বলে যে মানে এই যে কম্পোজিশনের কিছু হচ্ছে যে সাজেশন দিয়ে দেন। তো সাজেশন দিলে আমি হচ্ছে কি দিব বলো তো? ফার্স্ট অফ অল সায়েন্স দিব। হ্যাঁ, আমি কিন্তু মানে না রিসার্চ করে, মানে না দেখে না বুঝে শুনে বলতেছি না, টু বি অনেস্ট, বাট আমি নিজেই এটা দিতে চাওয়ার পক্ষে ছিলাম না আসলে। কেন? কারণ এই যে মানে সায়েন্স, তারপরে হচ্ছে জার্নি, এগুলো সচরাচর এটা তোমার বার্ষিক পরীক্ষার জন্য চলবে। সায়েন্স, জার্নি, এই journey by train, bus, truck, যাই বলো না কেন তুমি, এই সচরাচর জার্নি। তারপরে হচ্ছে তোমার পার্সোনালিটিস মানে আমি বলতেছি যে মানে কারো কোনো জীবনী যদি দিয়ে দেয়, তারপরে হচ্ছে চলে আসতে পারে তোমার পার্সোনাল মানে জীবনী থেকে, তারপরে হচ্ছে যে তোমার ড্রাগ অ্যাডিকশন, মাদকাসক্তি ও তার প্রতিকার, এমন কিছু, ঠিক আছে। তারপরে আসতে পারে হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, এমন কিছু। এই সকল জিনিসপাতিগুলো খুব বেসিক, এগুলো তো কমপ্লিট করবাই, এগুলো তো পড়বাই। সাথে সাথে আমি বলবো তোমার ভোকাবুলারি বা ভোক্যাবে যদি একটু উন্নতি থাকে, তোমার যদি out of the box think করতে পারার একটু চাহিদা থাকে, চিন্তাভাবনা থাকে, তোমার যদি ক্রিটিক্যাল থিঙ্কিং অংশটা থাকে, হ্যাঁ, তোমার ভিতরে যদি ক্রিয়েটিভিটির অংশটা থাকে, যে জিনিসগুলো আসলে টু বি অনেস্ট খুবই জরুরি এবং তোমাদের ম্যাক্সিমাম মানুষজনের ভিতরে আছে, এটা আমি বিলিভ করি। Just all you need to do practice. তুমি যদি এ কয়টা প্র্যাকটিস করো, এরকম বা এর রিলেভেন্ট আরও দুই চারটা তুমি লিখতে পারবা। টাইম লাগবে হয়তো একটু একটু হচ্ছে যে মানে বইয়ের মতন মুখস্থ কম হবে, বাট টু বি অনেস্ট পারবা। সো তোমাকে ওই জায়গাটাই অ্যাচিভ করতে হবে। এখানে টার্গেট হচ্ছে তোমাকে করে আসতে হবে, সিম্পল হিসাব। তুমি কিছু ছেড়ে আসতে পারবা না, করে আসা লাগবে। এবং আনকমন আনকমন জিনিসপাতি আসবে, এটার জন্যই রেডি থাকতে হবে। ক্লিয়ার? সো আশা করি বুঝতে পারছো এই কিছু জিনিসপাতি। এরকমভাবে যদি কমপ্লিট করো, আশা করি তুমি তোমার ইংরেজি, ইংলিশ ফার্স্ট সেকেন্ড যে প্রিপারেশন, সে প্রিপারেশনটা টোটাল কমপ্লিট করতে পারবা এবং অবভিয়াসলি 100 আউট অফ 100 মার্কের প্রত্যাশী এবং উত্তরও করে আসতে পারবা। সো সবাই অনেক অনেক ভালো থাকো। যারা পড়াশোনা কমপ্লিট করার জন্য চিন্তা করতেছো যে ভাই আমার একটা অবভিয়াসলি হার্ড কপি দরকার, তারা আমাদের all in one master book class 8-এরটা description comment বক্সে লিঙ্ক দেওয়া আছে, অর্ডার করে ফেলো এখনই, ডেমো পিডিএফ দেখতেই পাবা। আর যারা এখনও আমাদের ক্লাস 8 শিওর স্কলারশিপ প্রোগ্রামে যুক্ত হওয়া নাই, যুক্ত হয়ে যাও দ্রুত। ইনশাল্লাহ তোমার বৃত্তি পরীক্ষা যাবতীয় প্রস্তুতি রেকর্ডেড প্লাস লাইভ সকল ক্লাসের মাধ্যমে নিশ্চিত করে দেওয়ার দায়িত্ব আমরা নিব। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।